কোনো কোনো নাটক সিনেমা দেখলে, কোনো গল্প শুনলে আমরা শুরুতেই বলে দিতে পারি তার শেষ পরিণতি কেমন হবে। কিন্তু কোনো কোনো গল্পে এমন টুইস্ট থাকে যে আমরা চমকে যাই। নাটক সিনেমায় হলেও বাস্তব জীবনে এমন খুবই কম হয়, কিন্তু একেবারেই যে হয় না তা নয়। আজকের চিঠিতে যে ঘটনা তুলে ধরবো সেই ঘটনার শেষে গিয়ে এমন টুইস্ট আছে যে আমি নিজেও চমকে গেছি। চলুন চিঠিতে চলে যাই তাহলে। আসসালামু আলাইকুম, আমি গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে বলছি। ভাই, আমি একজন রেমিটেন্স যোদ্ধা এবং সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট। দুই হাজার চব্বিশ সালে হঠাৎ করে একটা মেয়ে আমাকে ভিডিও কল দেয়। আমি যেহেতু ফ্রিল্যান্সার সেজন্য খুব বেশি সময় পাই না কারোর সাথে কথা বলার। তারপরও আমি তার কলটা ধরি। তার সাথে কিছু সময় আমাদের পরিচয় নিয়ে কথা হয়, মানে আমি কি করি বা সে কি করে, বাড়ি কোথায় ইত্যাদি। পরে আস্তে আস্তে মেয়েটাকে আমার ভালো লাগে। আমি তাকে প্রেমের প্রস্তাব দিলাম, সে রাজি হলো। আমরা খুব সুন্দরভাবে মেলামেশা শুরু করলাম। মাঝে মাঝে দেখা হয়, ঘোরাফেরা করি, বিভিন্ন রেস্টুরেন্টে বসি, খাওয়া দাওয়া করি। এমন করতে করতে আমার আম্মু হঠাৎ জানতে পারে। পরে আমাকে বলে, মেয়েটা কে? আমি সুন্দরভাবে আম্মুকে সবকিছু বলি। আম্মু আমাকে বলল, বাবা তোমারও বিয়ের বয়স হয়েছে আর টাকাও বেশ ভালো ইনকাম করো, তাহলে বিয়ের কাজটা সেরেই ফেলো। এভাবে ঘুরে বেড়াতে দেখলে মানুষ খারাপ বলে। আমি বললাম, আচ্ছা আম্মু ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে দেখি কি করা যায়। আমি রাতে ওকে বললাম, আম্মু তো বিয়ে করতে বলে। ও তখন সাথে সাথে বলল, আচ্ছা ঠিক আছে। আমি পরে ওকে আমাদের বাসায় নিয়ে আসি এবং আমার আম্মুও ওকে খুব পছন্দ করে। আমার আম্মু ওকে বলল, আমরা তোমার মা বাবাকে জানাই। ও বলল, এখন না, আমাদের বিয়েটা আগে হোক, পরে আমি জানাবো, এখন জানালে সমস্যা আছে। আমার সহজ সরল আম্মু বলল, আচ্ছা ঠিক আছে। এসব কথাবার্তা শেষ করে আমি ওকে বাসায় রেখে আসলাম। পরের দিন ও আমাকে কল করলো, বলল এসে আমাকে নিয়ে যাও। আমি গিয়ে নিয়ে আসলাম। এদিকে বাসায় এসে দেখি কাজী সহ সবাই রেডি হয়ে বসে আছে। আমি নিজেও জানতাম না ওই দিন আমার বিয়ে। এটা মার্চ মাসের বিশ তারিখ। তারপর আমাদের বিয়ে হলো। আমার বাসায় সবাই খুব খুশি। বিয়ের দিন রাতে আমি ওকে বাসায় রেখে আসলাম। পরে ও আমাদের বাসায় নিয়মিত আসা যাওয়া করতো, কোনো সমস্যা হতো না। এভাবে চলতে চলতে কোরবানির ঈদের আগে আমার আব্বু আমাকে বলল, বাবা এভাবে তো আর চলা যায় না, এখন একটু মেনে নেয়ার ব্যবস্থা করা লাগে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি আমার শাশুড়ি আম্মার সাথে কথা বলেন। আব্বু তার মায়ের সাথে কথা বলল। তাদের বাসায় যাওয়ার তারিখ হলো। আমরা গেলাম, ওর মা মেনে নিল। আমরা ওকে সাথে করে বাসায় চলে আসলাম। সপ্তাহখানেক পর ওর মা আমাদের বাসায় এলো। খাওয়া দাওয়া করে আমাকে আর তার মেয়েকে তাদের বাসায় নিয়ে গেল। আমার বউ সেদিন আমাকে বলল, আজকে আমার খুব ভালো লাগছে যে তুমি আমাদের বাসায় এসেছো।
আরও অনেক কথা। কিন্তু ওই দিন রাতে আমার জীবনে ঝড় বয়ে গেল। রাতে দেখি আমার বউ কেমন যেন করছে, তার শরীর কেমন যেন ভাঁজ হয়ে যাচ্ছিল। আমি ওকে বললাম, কি হয়েছে তোমার? ও আমাকে বলল, আমার খুব ভয় লাগছে। তারপর রাত তিনটার দিকে ওর মা ওকে ডেকে নিয়ে যায়। কিছুক্ষণ পর বিষয়টা আমার কাছে অস্বাভাবিক লাগলো। আমি রুম থেকে বের হলাম। বের হয়ে দেখি আমার বউ নাই। আমি আমার শাশুড়িকে বললাম, আমার আদিবা কোথায়? সে আমাকে বলে, ও অন্য ছেলের সাথে পালাইছে। তারপর শাশুড়িকে অনেকবার বললাম, চলেন আমরা ওকে খুঁজে আনি, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। পরে আমি আমার পরিবারকে বিষয়টা জানাই, আর সকালেই তারা আমাকে ওখান থেকে বাড়িতে নিয়ে আসে। আবার বাড়ির লোক হুজুর দিয়ে জিনের সাথে কথা বলে। সেখান থেকে জানা যায় আমার শাশুড়ির নাকি জামাই পছন্দ হয়নি। বাড়িতে আসার পরে ঈদের দিন সকালে আমি স্ট্রোক করি। সবাই যায় নামাজে আর আমাকে নিয়ে যায় হাসপাতালে। নয় দিন হাসপাতালে ছিলাম। এখন পর্যন্ত আমার শাশুড়ি আমার বউয়ের কোনো খোঁজ আমাকে দেয়নি, কিন্তু আমি এখন পর্যন্ত ওকে ভুলতে পারছি না। তাই সবাইকে বলবো, নিজে একা বাঁচতে শিখুন। আমার জন্য সবাই দোয়া করবেন। কয়েকদিন আগে তার বান্ধবীর মাধ্যমে জানতে পারি তারা আমার দেড় মাসের বাচ্চাটাও নষ্ট করেছে। অদ্ভুত একটা ঘটনা বটে। আমরা বিশ্বাস করছি যে আপনি যা যা বলেছেন তা সবই সত্য, কিন্তু কিছু প্রশ্ন তো থেকেই যায়। আপনার গল্প শুনে মনে হয়েছে শ্বশুরবাড়ির সাথে আপনার বাড়ির দূরত্ব খুব বেশি নয়। তাহলে আপনার শ্বশুরবাড়ির এলাকায় কি একবারও খোঁজ নেননি? আবার বলছেন বান্ধবীর মাধ্যমে জেনেছেন আপনার দেড় মাসের সন্তান নষ্ট করেছে, তাহলে কি সে সত্যি কারো সাথে পালিয়ে গেছে? আবার আপনাদের বিয়েটা নিশ্চয়ই আইনগতভাবেই হয়েছিল, তাহলে এই বিয়ের পরিণতি কি হলো? নিশ্চয়ই এসব প্রশ্নের উত্তর আছে আপনার কাছে। ভালো থাকুন, ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। দেখা হবে জীবনের গল্পের ভিন্ন কোনো বাঁকে।